Grammarওয়ালা আমাদের অনেক প্রতীক্ষিত Basic english Grammar একটা কোর্স, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম আর আলটিমেটলি সেই কোর্সটা আমাদের চলেই এসেছে। তো এই কোর্সে আমরা কী কী টপিক নিয়ে আলোচনা করব তা বোর্ডে লেখা আছে, আমি বিস্তারিতভাবে বলবো সব। কিন্তু তার আগে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি এই কোর্সটা আসলে কাদের জন্য। যারা আমরা bcs এক্সামের প্রিপারেশন নিচ্ছি বা যারা আমরা Primary শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে চাই বা বিভিন্ন ব্যাংক বা অন্যান্য সেক্টরে আমাদের জবের জন্য এক্সামস দিতে চাই, তাদের জন্য এই কোর্সটা একদমই পারফেক্ট, কজ আমরা কোর্সটাকে সেভাবেই সাজিয়েছি। এছাড়াও যারা আমরা বিভিন্ন ইউনিভার্সিটির admission ক্যান্ডিডেটস রয়েছি বা Class 6 থেকে 12 পর্যন্ত যারা আছে একাডেমিক গ্রামারের জন্য, অথবা ওভারঅল আমরা যারা চাই আমাদের বেসিক গ্রামারটা একদম স্ট্রং করব, আমাদের গ্রামারের ভিত্তিটাকে একদম স্ট্রং করব, তারা সবাই আমরা এই গ্রামারওয়ালা কোর্সে যুক্ত হয়ে যেতে পারি। এবার চলুন আমরা দেখে নিই এই কোর্সে আসলে আমরা কোন কোন টপিক নিয়ে আলোচনা করছি। তো একদম ইংলিশের Basic বলতে যা যা আছে সব কিছু আছে, অ্যাডভান্স লেসন্সও কিন্তু আমাদের এখানে আছে। আমরা আমাদের ক্লাসগুলো শুরু করবো একদম Basic english দিয়ে, যেমন parts of speech, tense, case, modals, verb in details etcetera. এরপর আমরা এছাড়াও পাবো এখানে redundancy, article, voice change, narration, pin point error, confusing English words, degrees of adjective, sentences, types of sentences, etc., determiner, subject verb agreement. এছাড়া আমাদের আছে uses of preposition, phrase and clause in details, simple, complex, compound sentence, conditionals. আর আমরা কিন্তু এই সবগুলো টপিকের কোয়েশ্চেন ব্যাংকও সলভ করব। তার মানে bcs অথবা job এক্সামস অথবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা admission টেস্টে এই টপিকগুলো থেকে যেই যে প্রশ্ন এসেছে সেগুলোও কিন্তু আমরা আলোচনা করব। আর এছাড়া কিন্তু আমাদের এখানে নিজেদের এক্সাম দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের জন্য 5টা এক্সাম থাকবে। এক্সামগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা নিজেরা কোর্স থেকে কী শিখলাম সেগুলো দেখতে পাবো। এই টপিকগুলো ছাড়াও আমাদের এমন কিছু টপিক আছে যেগুলো আসলে কাইন্ডা একটু মনে রাখার মতো, যেগুলো তো বোঝার তেমন কিছু নেই। সেই টপিকগুলোর উপর আছে আমাদের স্পেশাল কিছু পিডিএফ নোট, যেমন suffix, prefix, synonym, antonym, one word substitution, proverbs যেটাকে আমরা বাংলায় বলে থাকি প্রবাদ বাক্য, idioms and phrases, group verbs, number, gender and person. So এই হচ্ছে আমাদের কোর্সের টপিকগুলো। এবার চলুন একটু আমরা জেনে নেই এই কোর্সটা আমাদের কবে থেকে শুরু হবে। তো আমাদের কোর্সের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আগস্টের, তার মানে এই মাসের 14 তারিখ পর্যন্ত আমাদের ভর্তি চলবে এবং 15 তারিখ থেকেই কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। আর আমাদের এই সবগুলো ক্লাস কিন্তু live, আমাদের এটা কিন্তু কোনো রেকর্ডেড কোর্স না। আর এই কোর্সে ইনস্ট্রাক্টর হচ্ছে দুইজন, আমি এবং লিমন হাসান। আমরা দুইজন মিলে আপনাদের এই সবগুলো টপিক খুব ভালোভাবে কভার করিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি এই কোর্সে যুক্ত হতে চান তাহলে কিন্তু এই ক্যাপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন, অথবা আপনি চাইলে আমাদের পেজে ডিরেক্টলি মেসেজ করে বলতে পারেন যে আপনি কোর্সে যুক্ত হতে চান, বা এত সমস্যা না করে আপনি ডিরেক্টলি আমাদের যে বিকাশ নাম্বার আছে সেখানে পেমেন্ট করে আপনি জাস্ট আমাদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারেন। আর সেই বিকাশ নাম্বার বা গ্রুপ লিঙ্ক আমরা কোথায় পাবো? এইখানেই আমাদের কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু বিস্তারিত আপনি সব কিছু পেয়ে যাবেন। সো অনেকগুলো উপায় আছে আপনার কাছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, পেজে মেসেজ দিতে পারেন, বা ডিরেক্টলি আপনি ভর্তি হয়ে যেতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা মনে হয়। সো ওয়েল এভরিওয়ান, দেখা হবে আপনাদের সবার সাথে আমাদের এই গ্রামারওয়ালা কোর্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাও অ্যান্ড চিয়ারিও। বাই।